একেই বলে ভাগ। শেষ মুহূর্তে কোটি টাকার বিনিময়ে আইপিএলে খেলতে উড়াল দিল taskin এবং মুস্তাফিজ। taskin খেলবেন লখনৌয়ে, মুস্তাফিজ কলকাতায়। হ্যাঁ দর্শক, সংবাদের বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, আইপিএল এর নিলাম থেকে যখন কোনো বাংলাদেশি ক্রিকেটার দল পায়নি, তখন taskin মুস্তাফিজদের নিয়ে চলছিল তুমুল আলোচনা। তবে সব ধোঁয়াশা এবার পরিষ্কার হলো, আইপিএল খেলতে যাচ্ছে taskin মুস্তাফিজ। চলমান চ্যাম্পিয়ন্স ট্রফির আগে থেকেই তাসকিনকে লখনৌ সুপারে দলে ফেরানোর কথা হচ্ছিল, আর এবার সেটা পাকাপোক্ত। তবে মুস্তাফিজকে চেন্নাই নীলামে দলে না নিলেও মুস্তাফিজকে এবার দলে নিচ্ছে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্স। চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে কলকাতার খেলোয়াড়রা ইনজুরিতে পড়ার কারণে মুস্তাফিজের এই ভাগ্যের দুয়ার খুলে যায়। তবে বিসিবি কোনো বাধা বিপত্তি না দিলে আইপিএল এর পুরো সিজন খেলার সুযোগ পাবেন taskin মুস্তাফিজ। আর বিসিবি মুস্তাফিজকে আইপিএল পুরো সিজন খেলার সুযোগ না দেওয়ায় চেন্নাইও মুস্তাফিজকে এবার দলে ফেরায়নি। তো দর্শক, এ ব্যাপারে আপনাদের মতামত কি? বিসিবির কি উচিত taskin মুস্তাফিজকে আইপিএল খেলার জন্য এনওসি দেওয়া? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত।